বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আমি আপনাদেরকে একটা কথা বলি যে আমি আসলে চাচ্ছিলাম যে মোটামুটি প্রায় এক সপ্তাহের মতো আমি ভিডিও দেওয়া আসলে বন্ধ রাখবো। তো আমি আসলে আপনাদের কমেন্টের কারণে আর আমি চুপ করে থাকতে থাকতে পারলাম না যে আসলে আপনারা অনেকজনই কিন্তু এই যে উপবৃত্তি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং গর্ভবতী ভাতা এগুলো সম্পর্কে কিন্তু আপনারা বুঝেন, কিন্তু আসলে দেখলাম যে আমার চ্যানেলে যে অডিয়েন্স রয়েছে, তো এই অডিয়েন্স ব্যাচের মধ্যে প্রায় মনে করেন যে হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট বলতে গেলে তারা কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে আসলে বুঝে না বা বারবার জানতে চায়। তো সে কারণে আমি আপনাদেরকে বলবো যে আসলে যারা আপনারা এই বিষয়গুলো সম্পর্কে বুঝেন বা এগুলো সম্পর্কে আপনাদের জানা রয়েছে, অথবা সমাজসেবা কার্যালয় কিংবা হচ্ছে আপনাদের সমাজসেবা অধিদপ্তর, সমাজ কল্যাণ মন্ত্রণালয় অথবা বাংলাদেশ সরকারের যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট রয়েছে, এগুলোর সাথে আপনাদের যদি যোগাযোগ থেকে থাকে তাহলে আপনারা দয়া করে আমার ভিডিওটি যদি দেখার ইচ্ছা হয় তাহলে দেখবেন, আর যদি না দেখার ইচ্ছা হয় তাহলে আপনারা গিয়ে অন্য কোনো ভিডিও দেখবেন। কিন্তু আসলে ভিডিওর নিচে কোনো আজে বাজে কমেন্ট করবেন না, এটা আপনাদের প্রতি বিশেষ অনুরোধ। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে যারা আসলে নিয়মিত আমার ভিডিওগুলো দেখতেছেন এবং হচ্ছে যারা প্রাথমিকের উপবৃত্তি অলরেডি পেয়ে গেছেন এবং এর আগে আপনারা আমার ভিডিও দেখে একটা এক্সিট ডেট শুনে সেই ডেটের মধ্যে ভাতার টাকা পেয়েছেন, কিন্তু এখন পর্যন্ত আসলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন না, তো তাদের প্রতি বিশেষ অনুরোধ যে আসলে আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এখন পর্যন্ত আমার প্রায় আশি পার্সেন্ট মানুষ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। তো জানি না আসলে কি কারণে করেন না। তো যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখতেছেন দেখতে থাকুন, দেখতে দেখতে একটা সময় না তো একটা সময় ভালোবাসা তৈরি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আসলে আজকে আপনাদের জন্য সবচেয়ে বড় যে আপডেটটি তা হচ্ছে যে আসলে আমি দেখলাম যে গ্রুপগুলোতে আসলে গরম করে দেওয়া হচ্ছে অলরেডি একটি পোস্ট করে, সেটা হচ্ছে যে আপনাদের প্রতিবন্ধী ভাতার যে বাজেটটা এটা নাকি অলরেডি চলে এসেছে। হ্যাঁ ভিউয়ার্স, প্রতিবন্ধী ভাতার বাজেট অলরেডি চলে এসেছে এবং তারা বলতেছে যে আটটি বিভাগের প্রত্যেকটি জেলায় নাকি এই মানে ভাতাটির যে বাজেটটি রয়েছে তারা সবাই পাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদের আপনাদেরকে বলি যে তাদের সাথে সহমত পোষণ করে বলতেছি, হ্যাঁ এটা বাস্তব যে আসলে এবারে দুই হাজার চব্বিশ সালে অর্থাৎ গত বছরে যারা মনে করেন যে আপনাদের প্রতিবন্ধী ভাতা আবেদন করেছিলেন, আপনারা জানেন যে শুধু প্রতিবন্ধী ভাতারই কিন্তু আবেদনটা নিয়েছিল বাংলাদেশ সরকার। তো সেই হিসেবে মনে করেন যে আসলে প্রতিবন্ধী ভাতাটি এটি আসলে কতটুকু কার্যকর হওয়ার কথা। তো ভিউয়ার্স, আপনারা শুনে খুশি হবেন যে আসলে প্রতিবন্ধী ভাতার যেটা কার্যকর হওয়ার কথা ছিল এটি আসলে হান্ড্রেড পার্সেন্ট হবে। এই জন্যই যে আমি আসলে আপনাদেরকে বলি যে এটা নিয়ে আসলে মানে লুকাচুরির কিছু নেই, যে আসলে বাংলাদেশের যে সরকার রয়েছিল বিগত সরকার শেখ হাসিনা, যদিও উনি স্বৈরাচার ছিলেন, তো উনি আসলে যে বাজেটটি নিয়ে এসেছিল এটি কিন্তু ওনারই একটি বাজেট যে আসলে প্রতিবন্ধী ভাতা এটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ আসলে বাংলাদেশে প্রতিবন্ধী ভাতার যে মনে করেন যে সংখ্যাটা রাখা হয়েছিল, যে হয়তো বা মনে করেন যে আমি যতটুকু জানি যে প্রায় চার লাখের বেশি প্রায় তারা হচ্ছে বাজেটের মধ্যে নিবে, কিন্তু আসলে সে অনুযায়ী কিন্তু প্রতিবন্ধী ভাতাটা আবেদন হয়নি। এটা আবেদন না হওয়ার বিশেষ কিছু কারণ রয়েছে। কারণ হচ্ছে যে আপনারা জানেন যে প্রতিবন্ধী ভাতা আবেদন করতে গেলে সুবর্ণ নাগরিক কার্ড করতে হয়। তো এই সুবর্ণ নাগরিক কার্ড করতে গেলে অনেক রকম ঝামেলা পোহাতে হয়। তো যার কারণে আসলে মনে করেন যে লিগ্যাল যে প্রতিবন্ধীগুলো রয়েছে এগুলো আসলে যাচাই করতে গেলে সুবর্ণ নাগরিক কার্ড ছাড়া হয় না। তো যার কারণে মনে করেন যে আমি যতটুকু জানি যে প্রায় তিন লক্ষ প্লাসের বেশি আর কি মনে করেন যে প্রতিবন্ধী ভাতা আবেদন করেছিল। তো সে অনুযায়ী তিন লক্ষ প্লাসেই কিন্তু আসলে প্রতিবন্ধী ভাতা পাবে। তো তারা কি আসলে তৃতীয় কিস্তিতে টাকা পাবে? না, তৃতীয় কিস্তিতে তাদের টাকা পাওয়ার সম্ভাবনা খুবই কম। তারা আসলে চতুর্থ কিস্তির পরে, আমি আপনাদেরকে বলি আবারও যে চতুর্থ কিস্তির পরে হয়তোবা তারা মনে করেন যে জুনে টাকা পেতে পারে, মানে জুনে চতুর্থ কিস্তিতেও পাওয়ার সম্ভাবনা খুবই কম। অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ যে অর্থ বছর রয়েছে সেখানে কিন্তু তারা টাকাটা পাবে। আর যারা উপবৃত্তির জন্য ওয়েট করতেছেন তারা সাথে থাকুন, আমি বলতেছি। তো আসলে যারা দুই হাজার তেইশ সালে কিন্তু নির্বাচিত হয়েছিল ফাইনাল ভাবে, তারা কিন্তু হচ্ছে তৃতীয় কিস্তিতে ধরুন যে হয়তো পঁচাত্তর পার্সেন্ট এবং চতুর্থ কিস্তিতে হয়তো ধরেন যে পঁচাত্তর পার্সেন্ট কিন্তু এই টাকাগুলো আপনারা পেয়ে যাবেন। এবং সেই সাথে হচ্ছে আপনাদের যে কাঙ্ক্ষিত ভাতার টাকাগুলো, এগুলো কিন্তু আপনারা মার্চ মাসে হয়তো বা পেয়ে যাবেন এবারে। আর সেই সাথে আপনারা কিন্তু আপনাদের আরেকটি টাকা পাবেন, তা হচ্ছে যে আপনাদের যেটা মনে করেন আপনাদের হচ্ছে যেটা গর্ভবতী ভাতা রয়েছে, সেই গর্ভবতী ভাতাটা আপনারা কিন্তু মার্চ মাসে পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে উপবৃত্তির জন্য ওয়েট করতেছেন, আমি আপনাদেরকে বলবো যে আসলে আপনাদের উপবৃত্তি পেতে তো দেরি হবে। তো যারা নতুন করে উপবৃত্তি আবেদন করতে যাচ্ছেন তারা অবশ্যই দেখছেন যে আসলে প্রত্যেকটি স্কুল কলেজে অলরেডি কিন্তু দুর্নীতি শুরু হয়ে গেছে যে আসলে উপবৃত্তির ফর্মটি নিয়ে। তো ভিউয়ার্স, যারা উপবৃত্তি ফর্মের জন্য ওয়েট করতেছেন তাদেরকে বলবো যে তারা আমার গ্রুপে এবং হচ্ছে ফেসবুকে গিয়ে দেখবেন যে সেখানে আপনাদের জন্য ফর্মটি রয়েছে, এটা নিয়ে আপনারা প্রিন্ট করে নেবেন। আর আমি আপনাদেরকে বলি যে আসলে উপবৃত্তির টাকা এটা হয়তো মার্চ মাসে পেয়ে। তো ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।